আমি এটা বলি, টুপি দাড়িওয়ালা ছাড়া এই পৃথিবীর ভূখণ্ডে, এই মানচিত্রে চুরি বন্ধ হবে না, ডাকাতি বন্ধ হবে না, জেনা বন্ধ হবে না। বরং যেই নেতারা এটা বলে যে আমরা ক্ষমতায় গেলে দেশকে সুন্দর করে সাজাবো, চুরি বন্ধ হবে, ডাকাতি বন্ধ হবে, খুন ধর্ষণ হবে না, আমরাও কিছু করব না। কিন্তু আমরা দেখেছি অতীতে তেপ্পান্ন বছর যারা এ কথা বলেছিল যে আমরা দুর্নীতি বন্ধ করব, চাঁদাবাজি বন্ধ করব, তারাই ক্ষমতার মসনদে আসার পর সর্বপ্রথম দুর্নীতি শুরু করে। যারা এ কথা বলে যে আমরা ধর্ষণ বন্ধ করব, তাদের ছেলেরা ধর্ষণ করে সেঞ্চুরি করে, দোষ চাপায় মজনু পাগলাদের উপরে। আমরা বুঝাতে চাচ্ছি এটা টুপিওয়ালা দাড়িওয়ালা দিয়া। আজকে ডক্টর ইউনূস তো বলছে যে আমরা দেশকে সংস্কার করব, প্রত্যেকটা সেক্টর সংস্কার করব, প্রতিটা সেক্টর সংস্কার করে একটা দেশকে সুন্দর জায়গায় পৌঁছে দিব। এটা শুধু মুখের মধ্যেই থাকবে। অতীতে সরকাররা এমন কথা বলেছিল, আজও তেমন বলা হচ্ছে, ভবিষ্যতে হয়তো তেমন বলা হবে। এ কথা মনে রাখা চাই, মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে কোনোদিন বাংলাদেশ কেন সামান্য একটা ঘর সুখময় হতে পারে না। একটা ঘরকে, একটা ব্যক্তিকে, একটা সমাজকে, একটা রাষ্ট্রকে, আন্তর্জাতিক মহলকে যদি শান্তিময় হিসেবে গড়ে তুলতে চান, একমাত্র বিধানের নাম মুহাম্মদ রাসূলুল্লাহর আনিত ইসলাম ধর্ম মতবাদ। এর বাহিরে কোনোদিন শান্তি আনা সম্ভব নয়। হয়তো অনেকে বলবেন যে হুজুর, আমরা তো নিজেরা মস্তিষ্ক থেকে যেটা বের হয় আমরা সেটা দিয়া সবকিছু সুন্দর করে সাজাচ্ছি, তো আমাকে দেখান আপনি গণতন্ত্র দিয়া পৃথিবীর কোনো কোনা কাঞ্চিতে শান্তি প্রতিষ্ঠা হয়েছে, একটা রাষ্ট্র আমাকে দেখান। জাতীয়তাবাদ দিয়ে পৃথিবীর কোনো কোনা কাঞ্চিতে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, একটা দৃষ্টান্ত আমাদেরকে দেখান। মানব রচিত তন্ত্র দিয়ে শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। শান্তি প্রতিষ্ঠার জন্য চোদ্দশো বছর আগের সোনালী রাষ্ট্র আরবের দিকে তাকানো উচিত, মদিনার দিকে তাকানো উচিত, সিদ্দিক আকবর খেলাফত রাষ্ট্র ব্যবস্থার দিকে তাকানো উচিত, ওমর ফারুকের রাষ্ট্র ব্যবস্থার দিকে তাকানো উচিত। এছাড়া কোনোদিন শান্তি আসবে না। আপনারা চেষ্টা করতে থাকেন, আপনাদের দাদা মরে গেছে চেষ্টা করতে করতে, বাপে মরে গেছে চেষ্টা করতে করতে, আপনারাও মরে যাবেন চেষ্টা করতে করতে। শান্তি আনতে পারেননি, শান্তি আনতে পারবেনও না। শান্তি আনার জন্য একমাত্র উপায় হলো ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। ইসলামী আইন বাদ দিয়া কোনোদিন শান্তি আনা সম্ভব নয়। শান্তি আনার জন্য আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, শান্তি প্রতিষ্ঠার জন্য একমাত্র আল্লাহর বিধান দরকার।
বক্তা আসা পর্যন্ত চালাই যায়েন, সংক্ষেপ করেন না।
আমি ছোট্ট একটা উদাহরণ যদি আপনাদেরকে দেই তাহলে আশা করি আপনারা বুঝতে সক্ষম হবেন। যেমন মনে করেন আপনি চীন দেশ থেকে একটা মেশিন আমদানি করলেন, চীন দেশ থেকে আপনি মেশিনটা আনলেন, এই মেশিনটা চালানোর যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতা আপনার কোনোটাই ছিল না, যেহেতু নতুন আবিষ্কার চীন থেকে। চীন থেকে মেশিনটা যখন আপনি আনলেন, আনার পরে চীন সরকার আপনার মেশিনের সাথে দুইটা জিনিস দিবে। এক হলো সাথে একটা ক্যাটালগ, আর একটা অভিজ্ঞতা সম্পন্ন ইঞ্জিনিয়ার। খুব মনোযোগ চাই।
ইলেকট্রিক জিনিস কেনার সাথেই দেখবেন সাথে আপনাকে ছোট্ট দুই তিন পৃষ্ঠা অথবা ছোট্ট একটা বই দেয়, এর মধ্যে নিয়ম লেখা থাকে আপনি এটা এভাবে চালাবেন। তো আপনাকে এই ক্যাটালগটা দিল আর সাথে একটা ইঞ্জিনিয়ার দিল। এই ইঞ্জিনিয়ার আপনার এই ক্যাটালগ দেখে দেখে মেশিন স্টার্ট করাটা প্র্যাকটিক্যালি আপনাকে দেখায় দিয়ে যাবে। তো যখন আপনি চীন থেকে মেশিনটা আনলেন, সাথে মেশিন আসলো, ক্যাটালগ আসলো আর একজন ইঞ্জিনিয়ার আসলো। এখন আপনি আমি তো জাতে বাঙালি, এমনি একটু ফুটাঙ্গিরি বেশি। যখন সকালবেলা চীনের ইঞ্জিনিয়ার গিয়ে আপনার মেশিন স্টার্ট দিবে প্রস্তুতি নিচ্ছে, আপনি মেশিনের লোকটার কাছে গিয়া বলছেন, কিরে বেটা কি করো সেখানে? এই যে চীন সরকার আমাকে পাঠিয়েছে আপনার মেশিন স্টার্ট দেওয়ার জন্য, আমি প্রস্তুতি নিচ্ছি। এখন আপনি তো জাতে বাঙালি, মনে মনে ভাবতেছেন আমি নিজের পকেটের টাকা দিয়ে মেশিন কিনছি, আমার মেশিনে তুই চুংচাং ভুংবাং চুং চাইনা থেকে আইসা আমার লগে তুই ফুটাঙ্গিরি দেখাবি, এটা তো মানা যায় না। হাতাটা গোছায়া কান বরাবর মারছেন একটা থাপ্পড়। চীনের ইঞ্জিনিয়ার সরে গেছে। হাতে ছিল চীনের ক্যাটালগ, আপনি সেটা নিয়ে ছিঁড়ে টুকরো টুকরো করে ডাস্টবিনে ফেলে দিয়েছেন। এই ক্যাটালগ এবং ইঞ্জিনিয়ার বাদ দিয়া এখন মেশিন স্টার্ট করতে গেলে আপনাকে নিজে করতে হবে, কিন্তু আপনার সামনে তো কোনো নীতিমালা নাই। কি করবেন? তখন নিজের মন মতো মস্তিষ্ক প্রসূত আপনি নিজের চিন্তা ভাবনা গবেষণা দিয়ে আপনি মেশিন স্টার্ট করার জন্য দাঁড়িয়ে গেছেন। করবেন কেমনে? সামনে তেল আছে, মবিল আছে, সব পানি আছে, এগুলোও তো মেশিনে দেওয়া লাগবে। আপনি তখন মনে মনে চিন্তা করলেন আমি তো নিজের মন মতোই চালাইতে পারি, যেখানে তেল দেওয়া দরকার ওখানে জনমের মতো পানি ঢালছেন, যেখানে পানি দেওয়া দরকার ওখানে গ্যাস দিয়েছেন, যেখানে গ্যাস দেওয়া দরকার ওখানে মবিল দিলেন। আচ্ছা বলেন তো, এবার যদি মেশিনটা স্টার্ট করেন সুন্দরভাবে মেশিন চলবে না? কত কয় না, মেশিন চলবে? কেন? নিয়ম অনুযায়ী আপনি মেশিনটা চালাননি। এবার দেখেন আল্লাহ কি বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার ব্যক্তিগত জীবন এটা আমি আল্লাহর বানানো একটা মেশিন, তোমার পারিবারিক জীবন এটাও আমি আল্লাহর বানানো একটা মেশিন। এরে বান্দা শোনো, তোমার সমাজ ব্যবস্থা এটাও আমি আল্লাহর বানানো একটা মেশিন। ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এই বাংলাদেশ নামক এটাও আমি আল্লাহর বানানো একটা মেশিন। পুরা পৃথিবী এটাও আমি আল্লাহর বানানো একটা মেশিন। চীনের সরকার মেশিন বানায়া দুইটা জিনিস যেমন দেয়, একটা ক্যাটালগ, একটা ইঞ্জিনিয়ার, এই দুইটা জিনিস ফলো কইরা মেশিন যদি চালাও তোমার মেশিনটা সুন্দরভাবে চলবে। কিন্তু ক্যাটালগ আর ইঞ্জিনিয়ার বাদ দিয়া মেশিন চালাইলে ওই মেশিন যেমন চলে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন গোটা বিশ্ব ভূমণ্ডল এটা চালানোর জন্য আমি আল্লাহ পাক তোমাদেরকে দুইটা জিনিস দিলাম। এক নাম্বার কিতাবুম মুবিন, কোরআন নামক একটা ক্যাটালগ, অনূর মুহাম্মদুর রাসূলুল্লাহ নামক একজন ইঞ্জিনিয়ার দিলাম। এই মুহাম্মদ নামক ইঞ্জিনিয়ার আর কোরআন নামক ক্যাটালগ তথা কোরআন সুন্নাহ দিয়া যদি ব্যক্তি জীবন চালাও, ব্যক্তি জীবনটা সুন্দরভাবে চলবে। পারিবারিক জীবনটাও যদি কোরআন সুন্নাহ দিয়া চালাও, পারিবারিক জীবনও সুন্দরভাবে চলবে। সামাজিক, রাষ্ট্রীয়, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি সর্বাঙ্গনটা যদি কোরআন সুন্নাহ দিয়া চালাও, তোমার সবকিছু সুন্দর করে চলবে। কিন্তু কোরআন সুন্নাহ ক্যাটালগ বাদ দিয়া, নবী নামক ইঞ্জিনিয়ারের সুন্নাহ বাদ দিয়া, নিজেদের মস্তিষ্ক প্রসূত মন মতো আইন বানায়া তোমরা যদি এই বাংলাদেশটা চালাও, তেপ্পান্ন বছর বয়সে বাংলাদেশের নাম হইতে পারে ডিজিটাল, খবর নিয়া দেখবা সব কিছুতে শুধু ভেজাল আর ভেজাল। শান্তি আনা কোনোদিন সম্ভব নয়। মুসলমান ভাইয়েরা, কথাগুলো ভালো করে বুঝবেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষ কাউকে না কাউকে তো মানে, সৌন্দর্যের কারণে মানে, যোগ্যতার কারণে মানে, হয়তো দানশীলতার কারণেও মানুষকে মানুষ মানে। নবীজির দানশীলতার বর্ণনা এক কথায় বলতে গেলে, পৃথিবীর যে কোনো সেক্টরে যদি আপনি কোনো দান অনুদান আনতে যান, প্রত্যেকের আলাদা আলাদা দরওয়াজা আছে, আলাদা আলাদা দরওয়াজা দিয়ে ঢুকে এক একটা জিনিস দান নিয়ে আপনি বের হতে পারবেন। কিন্তু আল্লাহর নবী এমন দানবীর, নবীজির জন্য আলাদা দশটা দরওয়াজা ছিল না। নবীজির ঘরে ঢোকার জন্য দরওয়াজা ছিল একটা, বের হওয়ার জন্য দরজা ছিল একটা। দুনিয়ার দানবীরদের হয়তো দশটা দরওয়াজা, দশটা সেক্টর ভাগ থাকে। নবীজির দরওয়াজা ঢোকার জন্য, বের হওয়ার জন্য একটা। একজন মানুষ নবীর ঘরে একই দরওয়াজা দিয়ে ঢুকে একই দরওয়াজা দিয়ে বের হয়ে যাইত, আর জীবনের সমস্ত দান অনুদান নিয়া জীবনটা সুন্দর করে আল্লাহ পাকের জান্নাতি মেহমান হয়ে যাইত। দানের ব্যাপারে আল্লাহ পাক নিজে নবীকে বলেছেন, নবী আপনি এমন